মাঝে মাঝে আমারও মনে হয় এরকম পুরনো পুরনো বাড়িগুলোতে থাকতে পারলে কেমন হতো। জাস্ট ইমাজিন, আমি যদি একটা পরী হয়ে যেতে পারতাম, না হয় আমি যদি একটা রানী হয়ে যেতাম, এরকম একটা মহল যদি আমারই থাকতো। গাইস, এরকম ইমাজিন কিন্তু আমার মাঝে মাঝেই হয়।
জাস্ট এই
ইমাজিনকে থিঙ্ক করে কিন্তু আমি চলে গিয়েছিলাম এরকম পুরনো একটা বাড়ির সন্ধানে। আর এটাই হচ্ছে সেই তেলি বাড়ি বা দেব লোকনাথ দাসের বাড়ি, যা বর্তমানে আনসার ক্যাম্প নামে পরিচিত। ইছামতি নদীর তীরে এই লোকনাথ দাসের বাড়ি বা আনসার ক্যাম্পটি বর্তমানে অবস্থিত। বলা হয়ে থাকে লোকনাথ দাস একজন তেলি ব্যবসায়ী ছিল এবং তেল ব্যবসা করে সেই বিশাল অট্টালিকার মালিক হয়েছে।
এবং
এই প্রাসাদটির পিছনে আরো কিন্তু অনেকগুলো অট্টালিকা রয়েছে, যা বর্তমানে বিশেষ অনুমতি ছাড়া সকলের প্রবেশ নিষেধ করা হয়েছে। লোকনাথ দাস একজন তেলি ব্যবসায়ী ছিল বলে পূর্বে এটাকে অনেকে তেলি বাড়ি নামেও পরিচিত ছিল।
ছিল।
লোকনাথ দাসের এই বাড়িটি বর্তমানে সতেরো আনসার ব্যাটালিয়নের সদর দপ্তর। তাই এখানে বিশেষ অনুমতি ছাড়া সর্বসাধারণের প্রবেশ নিষেধ করা হয়ে থাকে। বাট এখানে আসলে কিন্তু আপনি এই প্রাসাদটি ছাড়াও আরো অনেকগুলা প্রাসাদ দেখতে।
আর
এটার অবস্থান হচ্ছে ঢাকার দোহার নবাবগঞ্জের কলাকোপাতে। একমাত্র নবাবগঞ্জের এই কলাকোপা এরিয়াতে আপনারা একসাথে অনেকগুলা প্রাসাদ একই এরিয়াতে খুঁজে পাবেন, যা বাংলাদেশের আর কোথাও এরকম পাওয়া সম্ভব। অ্যাজ আমার বাসা যেহেতু নবাবগঞ্জ এবং আমি খুব অল্প সময়ের জন্য এখানে ওই দিন গিয়েছিলাম। অ্যান্ড আমি নেক্সট টাইম যখন যাব তখন আমি পুরো ভিডিও নিব এবং আপনারা এই এলাকা সম্পর্কে মোর ডিটেলস জানতে পারবেন।
আজকের মতন।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ and see you more my next video.